কেমন আছেন সবাই? এই যে দেখছেন কাঁচামরিচ, এই কাঁচামরিচ ছিঁড়তে চলে আসছি, কারণ ইলিশ মাছ ভাজতে হবে না, ইলিশ মাছ আর পান্তা ভাত দিয়ে খেতে হবে। সেই জন্য এই যে দেখেন আর কত মরিচ ধরছে। তো চলেন যাই রান্নাঘরে, রান্নাঘরে যে ইলিশ মাছের ব্যবস্থা করে আসি। আর দেখেন কি পরিমাণ রোদ, মানে বৈশাখের ঝড়ের কোনো সম্ভাবনা নাই। বৈশাখ মাস আসলে পান্তা ইলিশ খেতে হবে, তাই তপ্ত রোদের ভিতরেও আমাদেরকে এখন ইলিশ মাছ ভেজে তো খাই, তারপরে দেখা যাবে না কি হয়, বৈশাখের আসলে কালবৈশাখী ঝড় আসে কিনা।
আবার দেখেন কত বড় বড় দুইটা। ওহো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমাদের রান্নাঘরে। এখন রান্নাঘরে এসে দেখি জোড়া ইলিশ। চলেন জোড়া ইলিশ দেখাই। ইলিশ মাছ, পান্তা ইলিশ এবছর খাইতে পারলাম না, তো যাই হোক এখন এই যে ইলিশ মাছ নিয়ে আসছে, এখন ইলিশ মাছ কাইটে কুইটে রান্না করা হবে। তো চলেন যাই পরের প্রসেসিংয়ে। মাছগুলোকে ধুয়ে নেওয়া হয়েছে। এখন এই যে এখানে যে ডিমও হয়েছে, তো মাছের দুই পিস দুইটা ডিম হয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর দুই পিস ডিম হয়েছে। আম্মু এটাকে এখন হাতে সুন্দর করে লবণ হলুদ মাখাই নিতেছে। তো এই যে আমাদের হলুদ লবণ লাগানো শেষ। এখন ওই যে আমার আম্মু আবার কি হলো, না আসো এখন ভাজো তাড়াতাড়ি করে বাবা। এই যে মাছগুলোকে এখন ও মা গো কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়ে আসছে। এখন এটাকে সুন্দর করে ভাজা হবে। এই যে ইলিশ মাছ ভাজা শেষ, এখন গরম ভাত দিয়ে ইলিশ মাছ ভাজা খেতে হবে। আম্মু তুমি পেঁয়াজটা কিছুটা ঝাল আর পেঁয়াজ এটাকে ভেজে নিতেছি। ঝাল পেঁয়াজের যে ভাজা চলতেছে এখনো হইয়ে পারে নাই, হইতে থাক ঝাল পেঁয়াজ ভাজা।
যে ফাইনালি ইলিশ মাছ ভাজি হয়ে গিয়েছে। ভিতরে ওই দেখেন তেল দেখা যাচ্ছে ইলিশ মাছের। তো এখন ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এখন গরম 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 পরিবেশন করা হবে। আহ কি গরম, যেমন গরম ভাত গরম মাছ গরম, আহা সেই টেস্ট।